রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে নিবিড় পর্যবেক্ষণের জন্য আইসিইউতে নেওয়া হয়েছে। তার চিকিৎসকদের একটি সূত্র জানিয়েছে, Khaleda জিয়ার হৃদযন্ত্র ফুসফুসের সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র হয়েছে, তাই চিকিৎসকেরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। সোমবার চব্বিশ নভেম্বর তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির জানান, মেডিকেল বোর্ড Khaleda জিয়ার শারীরিক অবস্থা গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় সব চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি জানান, ডাক্তার জাহিদ হোসেন বলেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করেন। এছাড়া বিএনপির মিডিয়া সেল প্রকাশিত এক পোস্টেও Khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতি ও আইসিইউতে নেওয়ার বিষয়টি জানায়। উল্লেখ্য, রোববার তেইশ নভেম্বর রাতে তাকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকেই মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে তার চিকিৎসা চলমান। এর আগে গত পনেরো অক্টোবর বিএনপির চেয়ারপারসন এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। একদিন থেকে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করেন। আশি বছর বয়সী Khaleda Zia বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন।